প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ঈদ পরবর্তী কিছুদিন ব্যবসা একটু নরম থাকলেও আবারও কিন্তু জমে উঠেছে ব্যবসা। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারছেন, আমাদের কাছ থেকে পণ্য নিতে পারছেন। আর আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে অথবা আপনি বাংলাদেশের যে কোনো ক্রাউড অঞ্চলে একটি টেবিল বসিয়ে অথবা একটা অটো ভ্যানে অথবা সিএনজিতে অথবা একটা প্রাইভেট অথবা মাইক্রো গাড়িতে যদি আপনি আমাদের রেকর্ডিংটি বাজিয়ে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত কিন্তু উপার্জন করতে পারেন। প্রতি মাসে আপনার সর্বনিম্ন আয় হবে তিরিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত। কারণ বাংলাদেশে যে পণ্যটি বাজার মূল্য আছে দুইশো টাকা, আমরা মধ্যস্বত্বভোগী হটিয়ে সেই একটা মানসম্মত পণ্য, যে পণ্যটি মানুষ ব্যবহার করতে পারবে, যেই পণ্যটি মানুষের কাজে লাগবে, একবার কিনলে আবারও যে পণ্যটি মানুষ কিনে ব্যবহার করবে, এই ধরনের পণ্যগুলো আমরা একদম সরাসরি কোম্পানির কাছ থেকে মধ্যস্বত্বভোগী বাদ দিয়ে সর্বনিম্ন প্রফিটে অনেক বিক্রি করি একদম কম প্রাইজে। এবং আমাদের যারা সাপ্লায়ার আছে তারাও কিন্তু গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় অথবা বিভিন্ন জায়গায় টেবিল বসিয়ে অনেক বিক্রি করে কম লাভে। অর্থাৎ যেই মালটি কিনতে আপনার বাজারে লাগে দুইশো টাকা, সেই মালটি আমাদের বিক্রয় প্রতিনিধিরা আপনাদের হাতে একদম ঘরের কাছে পৌঁছে দেয় মাত্র একশো টাকায়। তারাই একশো টাকায় হয়তো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা তারা লাভ করে এবং অনেক বিক্রি করার কারণে তাদের ভ্যান ভাড়া, গাড়ি ভাড়া, মাইক ভাড়া এবং তাদের নিজেদের জন হাজিরা দিয়ে তাদের একটা মোটা মানের ভালো মানের প্রফিট হয়। তো চলেন আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেই যে ঈদ পরবর্তী কোন প্যাকেজগুলো এখন দুর্দান্ত চলছে। রোজার ঈদ চলে গেছে, প্রায় এক মাস অতিবাহিত হতে চললো। এই এক মাসে কোন প্যাকেজগুলো আবার ঈদের পরে ভালো চলছে, আমরা প্রথমে যে প্যাকেজটি আমাদের খুব ভালো চলছে সেটি হচ্ছে এই পাঁচশো গ্রাম একটি টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য আছে একশো বিশ টাকা, এবং পাঁচশো গ্রাম ওজনের একটি ভিক্সল, যার বাজার মূল্য আছে আশি টাকা, এবং দুইশো পঞ্চাশ গ্রামের একটি ডিশওয়াশ লিকুইড, যার বাজার মূল্য আছে ষাট টাকা। এই সর্বমোট দুইশো সত্তর টাকার তিন আইটেম পণ্য, এই দুইশো সত্তর টাকার তিন আইটেম পণ্য আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র মাত্র সাতষট্টি টাকায় পাচ্ছেন আপনারা এই তিন আইটেম পণ্য। পাশাপাশি আপনাদের জন্য কিন্তু চলছে আগামী এক মে, আগামী পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত আমাদের মেগা সেলস অফার। আর এই মেগা সেলস অফারে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য অথবা প্যাকেজ কিনলে আপনারা পাবেন দুর্দান্ত ছাড়, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, একদম উড়াধুরা ক্যাশব্যাক। বিশ হাজার টাকার মাল কিনলে পাবেন পাঁচশো টাকা cashback, two point five percent আপনার ছাড় পড়বে। পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে পাবেন পনেরোশো টাকা ক্যাশব্যাক, থ্রি পার্সেন্ট আপনার মূল্য ছাড় পড়বে। আর এক লাখ টাকার পণ্য যারা কিনবেন পাবেন পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক, অর্থাৎ আপনার প্রায় থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার পাইকারি দামের উপরে কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এই অফারে উড়াধুরা কিন্তু সেল শুরু হয়ে যাচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে, আপনিও দ্রুত প্রস্তুত হন। দুই নম্বরে আমাদের ঈদের প্যাকের পরবর্তীতে যেই প্যাকেজটি খুব ভালো চলছে সেইটি হচ্ছে চার প্যাকেট একশো গ্রাম ওজনের সানাউল্লাহ এগ স্টিক নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই, আঠারো পিসের এক প্যাকেট লিচু এবং একটি আকর্ষণীয় ঝুড়ি। এই সর্বমোট একশো ছিয়াত্তর টাকার আট আইটেম পণ্য আপনারা কিনবেন আমাদের কাছ থেকে মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায় কিনে একশো টাকায় এই প্যাকেজটি কিন্তু ব্যাপক আকারে চলছে, কারণ এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো দোকান থেকে ক্রেতারা কিনতে গেলে তাদেরকে কাছে মূল্য নেয় একশো ছিয়াত্তর টাকা। তিন নম্বরে যে প্যাকেজটি দুর্দান্ত চলছে সেটি হচ্ছে সারা বাংলাদেশে বিখ্যাত বিএসটিআই অনুমোদিত, দাঁতের জন্য উপকারী, একদম দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতের আপনার গোড়া মজবুত করে, দাঁতের রক্ত পড়া, পুষ পড়া, সান্নিক পায়রিয়া দূর করে দাঁতকে করে লোহার মতন শক্ত মজবুত আর হীরার মতন জলজলে উজ্জ্বল মসৃণ। এইরকম একটি একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র একশো টাকায়। একশো গ্রাম ওজনের একটা ডেন্টোশেপ টুথপেস্ট একশো টাকায় কিনলে পঞ্চাশ টাকার একটা পঁচাত্তর গ্রাম ফিল সাবান, পঁচিশ টাকার একটা ফুরকানের বল সাবান, তিরিশ টাকার একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ, একশো পাঁচ টাকার পণ্য ফ্রি। অর্থাৎ দুইশো পাঁচ টাকার এই পণ্যগুলো আমাদের কাছে আপনারা কিনছেন আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায়। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, শহরে বন্দরে নগরে আপনারা কিন্তু বিভিন্ন ভ্রাম্যমাণ গাড়ি নিয়ে আমাদের কাছ থেকে প্রচার নিয়ে আপনারা এটা বিক্রি করছেন মাত্র একশো টাকায়। এছাড়াও বিভিন্ন জায়গায় টেবিল বসিয়ে অথবা বিভিন্ন মেলায় পসরা সাজিয়ে, বিভিন্ন মেলায় স্টল দিয়ে কিন্তু এই পণ্যগুলো আমাদের বিভিন্ন বেকার ভাইরা সারা বাংলাদেশে কিন্তু মানুষের হাতে হাতে পৌঁছে দিচ্ছে। এরপরে যে পণ্যটি আমাদের খুবই ভালো চলছে সেটা হচ্ছে বাংলাদেশে বিজ্ঞাপনবিহীন সর্বোৎকৃষ্ট মানের একটা সাবান, সেটা হচ্ছে ফুরকান কোম্পানির ফিল সাবান। উজ্জ্বল মসৃণ ত্বকের জন্য একেবারে শতভাগ জীবাণুমুক্ত উজ্জ্বল কোমল মসৃণ ত্বকের জন্য ফুরকানের ফিল সাবান পঁচাত্তর গ্রাম চারটি সাবান আপনাদের কেনা পড়ছে মাত্র সত্তর টাকা, আর আপনারা এটা বিক্রি করছেন হচ্ছে একশো টাকা। চারটি সাবানের খুচরা মূল্য দুইশো টাকা, আমাদের কাছ থেকে কিনছেন সত্তর টাকা, বিক্রি করছেন একশো টাকা। এক প্যাকেজ মাল বিক্রি করলে আপনার লাভ তিরিশ টাকা। পাঁচ নম্বরে যে প্যাকেজটি দুর্দান্ত চলছে এই রকমের একটা তিরিশ লিটার গামলা, অর্থাৎ যেই গামলাটি বাজারে কিনতে গেলে আপনাকে কিনতে হবে একশো টাকায়, আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন সত্তর টাকার একটি সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জনকারী শাহ চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, তিরিশ টাকার একটা গোসল মগ এবং একশো টাকা দামের একটা তিরিশ লিটারের প্লাস্টিক গামলা, দুইশো টাকার পণ্য আপনি আমাদের কাছ থেকে কিনছেন হচ্ছে মাত্র চুয়াত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায়, বিক্রি করছেন একশো টাকায়। দুইশো টাকার পণ্য কাস্টমার পাচ্ছে মাত্র একশো টাকায়। ছয় নম্বরে আমাদের যে প্যাকেজটি চলছে সেটি হচ্ছে চারশো গ্রামের তিন প্যাকেট ডিটারজেন্ট। ঈদের পরে উড়া ধুরা চলছে ডিটারজেন্টের প্রত্যেকটা প্যাকেজ। প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়ছে মাত্র আপনার হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। তিন প্যাকেট ডিটারজেন্ট আপনাদের কেনা পড়ছে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, আপনারা এটা বিক্রি করছেন একশো টাকা। সারা বাংলাদেশে ব্যাপক সুনাম, ব্যাপক পরিচিতি নিয়ে মানি ব্যাক গ্যারান্টি সহ বিক্রি হচ্ছে। অর্থাৎ কোনো ব্যক্তি এই ডিটারজেন্ট পাউডারগুলো নিয়ে যদি আপনাকে বলে ডিটারজেন্ট পাউডারে ফেনা হচ্ছে না, কাপড়ের দুর্গন্ধ দূর হচ্ছে না, কাপড়ের ময়লা পরিষ্কার হচ্ছে না, আপনি পাউডারগুলো ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিতে পারবেন, আমাদের পাউডার আমাদেরকে ব্যাক করে দিতে পারবেন। এই ধরনের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বাংলাদেশে একমাত্র সর্বোৎকৃষ্ট মানের ডিটারজেন্ট পাউডার শাহ কোম্পানির ডিটারজেন্ট পাউডার আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রতিটি নারী পুরুষের হৃদয় জয় করেছে শাহ ডিটারজেন্ট পাউডার। এরপরে সাত নম্বরে যে প্যাকেজটি চলছে সেটি হচ্ছে সত্তর টাকার একটি ডিটারজেন্ট পাউডার, পঞ্চাশ টাকার একটি গায়ে মাখা পঁচাত্তর গ্রাম বল সাবান একশো বিশ টাকা এবং পনেরো টাকার একটি একশো গ্রামের ডিশ ওয়াশ বার একশো পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকার একটি বল সাবান, এই সর্বমোট একশো ষাট টাকা এবং দশ টাকার একটি সাবানের কেস, দশ টাকার একটি হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি, একশো আশি টাকার ছয় আইটেম পণ্য, একশো আশি টাকার ছয় আইটেম পণ্য আপনাদের আমাদের কাছে কেনা পড়বে মাত্র আটষট্টি টাকা, আর আপনি এটা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়, অর্থাৎ দুইশো টাকা ছয় আইটেম পণ্য কাস্টমার পাবে মাত্র একশো টাকায়। আট নাম্বারে মশার উৎপাত থেকে আপনাকে একেবারে মুক্ত রাখবে, ডেঙ্গু ম্যালেরিয়া ফাইলেরিয়া মুক্ত জীবনের জন্য আপনাকে কি করতে হবে, মশার কয়েল জ্বালাতে হবে। তার জন্য একটা উন্নত মানের মশার কয়েল, এটার মধ্যে আছে দশ পিস মশার কয়েল, খুচরা মূল্য ষাট টাকা, সঙ্গে ষাট টাকার চারশো গ্রামের শাহ ডিটারজেন্ট পাউডার এবং সঙ্গে ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, যা নারী পুরুষ সকলের সাইজে আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এই একশো টাকার তিন আইটেম পণ্য আমাদের কাছে আপনারা কিনতে পারছেন হচ্ছে মাত্র বাহাত্তর টাকায়, আর আপনারা এটা বিক্রি করতে পারবেন হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে একশো টাকায়। প্রত্যেকটা প্যাকেজের কিন্তু দুর্দান্ত বয়ান আছে, মানুষ শুনবে, মৌমাছির মতন দৌড়াতে দৌড়াতে আপনার কাছে আসবে আর বলবে দুইশো টাকার পণ্য একশো টাকায় আমাদেরকে দেন, এবং প্রত্যেকটা পণ্য মানি ব্যাক গ্যারান্টি সহ আপনি বিক্রয় করতে পারবেন। প্রতিটা পণ্যের বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত রয়েছে। এরপরে নয় নম্বরে যে প্যাকেজটি চলছে সেই প্যাকেজটি কিন্তু একটা চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার সত্তর টাকা, একশো বিশ টাকা দামের একটা সারা বাংলাদেশে বিখ্যাত কুমারখালীর আকর্ষণীয় তোয়ালে এই একশো নব্বই টাকা, তিরিশ টাকার একটা গোসল মগ এবং দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড, এই সর্বমোট দুইশো তিরিশ টাকার চার আইটেম পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারছেন একাত্তর টাকা পঞ্চাশ পয়সায়। আর এইটা আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে বিক্রি করছেন মাত্র একশো টাকায়। নয় নাম্বার এই পণ্যটি ঈদের পরে উড়াধুরা চলছে। দশ নম্বরে যে প্রোডাক্টটি চলছে প্রত্যেকটা ঘরে ঘরে, অর্থাৎ যেই ঘরে মানুষ বসবাস করে সেই ঘরেই লাগবে, সেটি হচ্ছে একটি টয়লেট ক্লিনার। টয়লেটকে নিরানব্বই ভাগ জীবাণুমুক্ত রাখতে ব্যবহার করেন ব্লোসম কোম্পানির এই টয়লেট ক্লিনারটি, যার খুচরা মূল্য একশো টাকা। সঙ্গে পাচ্ছেন সত্তর টাকার একটা শাহ ডিটারজেন্ট পাউডার এবং ষাট টাকার একটা আড়াইশো গ্রামের ডিশ ওয়াশ লিকুইড। দুইশো তিরিশ টাকার এই পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকায়। আর এই দুইশো দশ টাকার পণ্যগুলো আপনারা কাস্টমারের কাছে বিক্রি করবেন একশো টাকায়। প্রত্যেকটা প্যাকেজের কিন্তু উড়াধরা রেকর্ডিং রয়েছে। আর আবারও জানিয়ে দিচ্ছি, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পনেরো দিনের জন্য পয়লা মে থেকে পনেরোই মে পর্যন্ত চলছে মেগা সেলস অফার। আর এই মেগা সেলস অফারে আপনারা বিশ হাজার টাকার পণ্য কিনলে পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা দামের পণ্য কিনলে পাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট, আর যদি এক লাখ টাকার পণ্য কিনেন তাহলে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট। এই মেগা সেলস অফার কিন্তু চলছে পনেরো দিনের জন্য। তো সারা বাংলাদেশের কাস্টমার কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দিকে ঝুঁকে পড়বে। আর আমরা এক বছরের সেলস কিন্তু পনেরো দিনে এই মেগা সেলস অফারে করে ফেলবো ইনশাল্লাহ। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো? শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই মেগা সেলস অফার লুফে নেওয়ার জন্য আপনাকে জানাই সাদর সম্ভাষণ। মনে রাখবেন, পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত পনেরো দিনের জন্য চলছে মেগা হট সেল অফার।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।